সবাই জানে এখানে কে কালো সাদা লাল হলুদ। নাম না করে ভাটপাড়ার সভা থেকে জগদ্দলের বিধায়ককে কটাক্ষ সাংসদ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম রবিবার একটি তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির থেকে তার কাছে থাকা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের একটি হলুদ ফাইলের কথা বলেন এবং দাবি করেন, সেই ফাইল খুললে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং লোকাবার জায়গা পাবেন না। সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ভাটপাড়ার এক দলীয় কর্মসূচিতে যোগদান করে প্রকাশ্য মঞ্চ থেকে নাম না করে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে কটাক্ষ করে বলেন, সবাই জানে এখানে কে কালো সাদা লাল হলুদ। এছাড়াও তিনি বলেন, পাপ্পু সিংয়ের লড়াই আমরা লড়ব। আমি ছোটবেলা থেকে লড়াই করা শিখেছি। ভুল ভুলই হয় আর ঠিক ঠিক হয়, যতই কেউ আটকানোর চেষ্টা করুক।
और तुम वो लाल फाइल, काला फाइल, काला पेपर, सादा पेपर, सबको पता है यहाँ कौन काला सादा लाल हरियर। ऐसे ही एक आदमी काला लाल फाइल खोज बोलता था कि मेरे पास है। चलिए, ऐसा होते रहता है। तो मैं सिर्फ इतना बात कहूंगा, आप निश्चिंत रहिए, न्योता देने के लिए आए तो ऐसा थोड़े है कि भोजन नहीं मिलेगा। हम लोग में कहा जाला ना कि आंगिया जब दिया जाए तो विजय होकबे करिए। का जी आंगिया का मतलब है विजय, तो विजय है, कोई दिक्कत नहीं है। और रहा बात पप्पू सिंह का, तो कानूनी लड़ाई लड़ना मैं मैंने बचपन से ही सीखा है। और गलत गलत होता है, सही सही होता है। कितना दिन कोई रोक सकता है? अरे तूफान को कोई रोक सकता है? मुझे तो नहीं लगता है कि तूफान को कोई रोक सकता। हाँ, एक बात है कि तुमने वो बोला जाला ना कि बिरनी के खोता में हाथ डाल देना, तो बिरनी के खोता में हाथ डाल दिए, नहीं करना चाहिए था।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.